বোঝাই যাচ্ছে না যে জল আছে। কালকে কালকে ফ্রাই প্যানটা ছিল তেলটা। হ্যাঁ, গুড মর্নিং। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আটটা বেজেও গেছে। আমি সবার আগে খাবো হচ্ছে লেবু জল। লেবু জলটা খাবো, তারপরে চা বিস্কুট এগুলো খাওয়া শুরু করব। তা মাছটা একটু দেখালাম, আমাদের টি টেবিলের উপর যে মাছটা আছে এটাই দেখালাম। জলটা পরিষ্কার করেছি কদিন আগে, আবার নোংরা হয়ে গেছে, করতে হবে। তা মাছটা খেলা করছে দেখে সুন্দর করে দেখাতে পারলাম। চলো বিবাসের বিবাস আর আমার চা নিয়ে চলে এসেছি। বিবাস যেহেতু আজকে স্কুল ছুটি আছে, তাই বিবাস আজকে লেটে উঠলো। তা এখন একটু চা বিস্কুট আর শুকনো মুড়ি, এই মুড়িটা তো চায়ের সঙ্গে খাওয়া হয়, যেহেতু দুধ চা খায় তো ওর জন্য শুকনো মুড়িটা আরও নেওয়া হয়। তো যাই হোক, সকাল সকাল আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে।
মেঘলা ছিল আকাশ, তা বৃষ্টি টিপটাপ টিপটাপ করে শুরু হয়ে গেছে। গাছগুলো দারুণ হয়েছে, যাই বলো। হম, ভালো বৃষ্টি হচ্ছে দেখো। আমাদের এই পুকুরটায় বোঝাই যাচ্ছে না যে জল আছে। আজকে সারাদিন হোক এরকম বৃষ্টি, তাই না?
শাকগুলো যে জলে দিয়েছি না, তাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে।
হুম।
শুকনো শুকিয়ে গেছিলো, কালকে ভাবলাম ফ্রিজে রাখবো, রাখিনি, ধুয়ে নি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, শনিবারের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর বৃষ্টি হচ্ছিল দেখে জানলার কাছে আরামসে বসে বৃষ্টি দেখছিলাম, হুম কিছুক্ষণ, আবার এই এইরকম রোদ উঠেছে। আজকে সেই একই অবস্থা, আমাদের শুধু নাচানো কাজ। তা হাতে কিছু কেচেছি, সেগুলো ওইদিকে মেলে দিয়েছি। আমি ভাবলাম আজকে আর ম্যাশিংয়ে দেবো না, কিন্তু ম্যাশিংয়ে দিলে ভালো করতাম, মানে চিপে যেত ভালোভাবে জলটা। আমরা যতই হাতে চিপি কিন্তু ম্যাশিংয়ের মতো হয় না। ম্যাশিংয়ে চিপে গেলে কিছুক্ষণ রোদে দিলে বা হাওয়াতেই শুকিয়ে যায়। ভাবলাম থাক আজকে কমফোর্ট দিয়ে হাতে গেছে। ও বাবা, ভিজা জল টপছে, ওইদিকে মেলা আছে। আর যেগুলো কালকে এই কালকে ছিল, এই দেখুন বিবাসের কটা আজকে একটু একটু রোদ হচ্ছে, এই দেবো, বারবার তুলে নিয়ে আসবো, এই করবো, এই কটা মেলে দিয়ে আসি। পূজা স্নান সব কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া সবই হয়ে গেছে, ব্রেকফাস্টও করে নিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে ভাবছিলাম কেন যে এইদিকে বৃষ্টিটা একটু বসি, বৃষ্টি বৃষ্টি দেখতে দেখতে ফোন টোন দেখি, তারপরে আবার রান্না টান্না করতে যাব। শুরু হয়ে গেছে বৃষ্টি, এই রোদ।
ভাত এই জামা কাপড় করে মেলে দিয়ে আসি, তারপর কি রান্না করব না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রেডি করে রেখেছি, রেডি করে থাকলে না টপ করে গিয়ে রান্নাঘরে রান্না হয়ে যায়। রেডি করে রেখেছি, গিয়ে রান্না করবো। আর আজকে তো ব্রেকফাস্ট হালকা বলেই দিয়েছি, শুকনো মুড়ির সঙ্গে চা বিস্কুট খাওয়ার পরে ছাতু খেয়ে নিয়েছি। ছাতুটা শেষ করতে হবে, বর্ষায় নষ্ট হয়ে যাবে। যদি বা ফ্রিজে রাখা হয় একটু খারাপ বুঝতে পারলে, যে বর্ষার সময় সব জিনিস না নষ্ট হয়ে যায়। তা চলুন দেখতে থাকুন, সাথে থাকুন সারাদিন। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। হাওয়া দিচ্ছে, ফুরফুরে ঠান্ডা বৃষ্টি সব রকম মিলিয়ে গুলে আজকে হচ্ছে। চলুন। এইভাবে রেখেছিস না বেঁকে গেছে? আমি যাবো কি করে এবার? দেখতে এসেছিলাম, এই যে এই অল্প কটা মেলবো, আর পিছনে যেগুলো আছে আমাদের ওইদিকে চাপাকলের দিকে সেগুলো পরে মেলবো, আগে এগুলো শুকিয়ে নিই, আমি পারবো না ওই ওঠানো আর ইয়ে রান্না করতে আছে। এরকম কেমন রোদ, এই রোদটা হওয়ার কারণে হচ্ছে মেঘ সৃষ্টি হচ্ছে। চলো এগুলো মেলে দিই। আকাশটার অবস্থা দেখো, মেঘা মেঘা ভাব, রোদ দেওয়া মাত্রই রোদ গেল। অনেক আগে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর আজকে শাক রান্না করবো। এই শাকের রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, আজকে সব শাকটাই করে ফেলবো। শাকটা রান্না হবে। আর হবে হচ্ছে এই দেখুন বিবাসের ঘি কাঁকরোল ভাজা, আর ছেলে প্রিয় লেবু কেটে নিয়েছি। আর হচ্ছে ছিল ফ্রিজে, একটু জল দিয়ে রেখে দিয়েছিলাম, মশলাটাও হয়ে গেছে। চলো চাপিয়ে দিই। কালকে কালকে ফ্রাই প্যানটা ছিল তেলটা, হ্যাঁ এই তেলের মধ্যে ঘি কাঁকরোলটাও ভেজে নেবো, শাকটাও ভেজে নেবো। আর এদিকে চিকেনটা বসানোর জন্য আলুটা ভেজে নিচ্ছি। রান্না করি যাই করি আকাশের দিকে তাকিয়ে আছি, হুম এদিকে দেখছি মেঘ হলে উঠে নিয়ে আসছি। শাক ভাজাটা এটাই বসিয়ে দিয়েছি রসুন ফোড়ন দিয়ে, আর চিকেনটা একটু মশলাটা কষিয়ে আজকে দেবো। আজকে আর একসঙ্গে দিলাম না, হাতে যেহেতু টাইম আছে তাই মশলাটা কষানোর পরে চিকেনটা দেবো। মাংসটা কষে এসছে। আজকে না বড় একটা টমেটো দিয়েছি, কালারটা কিন্তু দারুণ হয়েছে, আর পাকা পাকা লঙ্কা দিয়েছি। চলো জল দিলাম। এত মেঘ হয়েছে, কালো হয়ে মেঘ হয়েছে। জামা কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে আসি। চিকেনটা বসিয়ে ঢাকা দিয়ে এসছি, মেঘ করেছে, জামা কাপড়গুলো তুলে তুলে রেখে দিয়ে আসলাম। আর আপনাদের সঙ্গে একটু কথা বলার আছে। আর আপনারা অনেক বন্ধুরাই দেখেছেন নিতু দিদিভাইকে, সব সব অনেক অনেক বন্ধুরাই দেখেছেন। প্রচন্ড মেঘ করেছে, জামা কাপড়গুলো উঠিয়ে দিয়ে আসলাম। আর মাংসটা এবার ঘরে গিয়ে নামাবো, হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামালেই হবে, ঢাকা দিয়ে রেখে দিয়ে আসলাম। তা যাই হোক, বাসনও ধুয়ে আসলাম। কিছু কথা বলার ছিল আপনাদের। আপনারা থাম্বনেল টাইপের টাইটেল দেখে বুঝতে পেরেছেন নিতু দিদিভাইয়ের। আমি এইভাবে ভিডিও করি না, কিন্তু এই যে ইউটিউবে আসার পর একটা ভিডিও দেখতে দেখতে একটা নিজের মতো একটা পরিবারের মতো হয়ে যায়, না করে থাকতে পারলাম না। কারণ দিদিভাইয়ের পাশে সবাইকে অবশ্যই দাঁড়ানো উচিত, কিছু হলেও কিছু হলেও সাহায্য করা দরকার, তাই না? যে যে দিদিভাই দেখেছেন, বোন দিদি সবাই দেখেছেন, সবাই দিদিভাইকে নিয়ে বলেছেন যে শেয়ার, সবাইকে শেয়ার করার জন্য। তা আপনারাও এইভাবে পাশে থাকবেন। আর যে বন্ধুরা পাচ্ছেন না সাহায্য করতে, কিছু হলেও বেশি না, আপনাদের যতটুকু সমর্থ, আমারও যতটুকু সমর্থ আমি পাঠিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাই বললো আমি পাঠিয়ে দিচ্ছি, কিন্তু লেদার থেকে সেইভাবে ই করতে পারছে না, ফোন যাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা, সেইভাবে কিছু সুযোগ সুবিধা হচ্ছে না, ওর জন্য আমি পাঠিয়ে দিলাম। এই যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যতটুকু পারবে সাহায্য করবে। আর যদি না পারেন, আপনারা এটা করতে পারবেন যে দিদিভাই নিতু দিদিভাইয়ের চ্যানেলটা, নিতুর কাহিনী, এই দিদিভাইয়ের চ্যানেলটা আপনাদের যত আত্মীয় স্বজন আছে শেয়ার করুন, সব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন। আমিও আমার যেসব আত্মীয় স্বজনরা ভিডিও দেখছো বা দেখছেন, আপনারা অবশ্যই এই নিতু দিদিভাই, নিতুর কাহিনী, এই দিদিভাই চ্যানেলটা অবশ্যই দেখবেন। দিদিভাইয়ের পরিবার পুরো একদম কি বলবো, দাদার ক্যান্সার হয়েছে, লাস্ট স্টেজ, দাদার পাশে সবাইকেই থাকা দরকার। দাদা যে এখনো পর্যন্ত নিজেকে শক্ত করে রেখেছে, কারণ দাদার পুরো হ্যাপি ফ্যামিলি, কারণ এই এই ফ্যামিলিটাই এই সময়টা আনন্দ করা, ফুর্তি করা, ঘুরে বেড়ানো, অনেক এনজয় করার টাইম। এই টাইমে যে দিদিভাইয়ের এত বড় ঘটনা ঘটে গেছে, এখন দিদিভাইকে সবাই পাশে দাঁড়াতে হবে, সাহস দিতে হবে। যদি বা এই টাইমটা কি বলেন তো, শুধু ওই মানুষটার উপর ভরসা করে, আর সেই মানুষটারই যদি কিছু হয় কতটা খারাপ লাগে। ঝিলিক বোন খুব কাঁদছিল, কষ্ট পাচ্ছিল খুব। আরো অনেকেই আছে, অনেক বোন আছে যে দিদিভাইকে পাশে দাঁড়ানোর জন্য বলেছে। আমিও ইয়ে করছি, অনেক কয়েকদিন ধরে আমি পারছি না, আমি যাচ্ছিল না, যতটুকুনি সমর্থ হয়েছে আমি পাঠাতে পেরেছি। তা দিদিভাই ঠাকুর ভগবানের কাছে প্রার্থনা করি দাদাভাই যেন সুস্থ হয়ে যায়, যেন মিরাক্কেল হয়ে যায়, কারণ এটা হচ্ছে লাস্ট স্টেজ। তাও দাদাভাই উঠে দাঁড়িয়েছে, পঁয়ত্রিশটা স্লাইন টেনেছে, তার মানে দাদাভাই কতটা কমজোর হয়ে গেছে বুঝতে পারছেন?
আবার এই বান্টি বাবু চব্বিশ ঘন্টা ওর বাবার কাছে থাকে, আমি এতদিন ধরে ভিডিও দেখছি ঠিক ওর বাবার পাশে বসে থাকে। সেই ছেলে কালকে দেখছি আমি ওর বাবা নেই কয়েকদিন ধরে, গেঞ্জিটা নিয়ে বসে আছে। সত্যি চোখ দিয়ে জল বলে না, জল বার করতে হয় না, এমনি গড়িয়ে চলে আসে। এত খারাপ লাগছে দেখে, পরিবারটা সত্যি খুব কষ্ট লাগছে। বড়বাবু তো দিদি ভাইয়ের বড় ছেলে, বড়বাবু তো খুব ওইটুকু ছেলে, ওর ওপর দিয়েও কতটা চাপ যাচ্ছে মাকে, যাতে মা খুশি থাকে। আমি ওর মুখটা দেখেই বুঝতে পারছি যাতে মা খুশি থাকে, সে ও যতটুকু পারছে মানে সবাইকে আনন্দ দিয়ে খুশি রাখার চেষ্টা করছে। বড় বাবু ওই এই টাইমটায় ওর এনজয় করা, পড়াশোনার লাইফ, কিন্তু কতটা মাথায় চাপ হচ্ছে আমি বুঝতে পারছি ওর। তাও ওইটুকু ছেলে হয়ে যে মা বাবার সবারই একটা দায়িত্ব মতন হসপিটালে থাকা, খুব ভালো লাগছে এটাও দেখে। দাদাভাই আজকে উঠতে পেরেছে দেখলাম আমি, খুব ভালো লেগেছে। ঠাকুর ভগবানের কাছে প্রার্থনা করছি দাদাভাই যেন সুস্থ হয়ে ওঠে, যেন মিরাক্কেল হয়ে যায়। হ্যাঁ, তা দিদিভাই সুস্থ করে একটু হলেও উঠাতে পেরেছে। দিদিভাই যতটুকু পারছে খুবই যত্ন করছে, পুছিয়ে দেওয়া খুব করছে। সবাই পাশে থাকলে অবশ্যই দিদিভাই দাদাভাই দুটোই অসুবিধা হবে না। আর দিদিভাইকেও বলছি যদি আমার ভিডিও দেখে থাকে, দিদিভাইকে আমি কোনো সময় বলি না ভিডিও দেখতে, কারণ এই টাইমটাই ভিডিও দেখার টাইম না। কারণ দিদিভাই যদি কোনো সময় দেখে, যে আমি এটা বলবো দিদিভাই তোমার নিজেকে শক্ত রাখতে হবে, নিজেকে নিজের দিকে খেয়াল করতে হবে, কারণ হাজবেন্ডের কিছু হলে এটা শক্ত থাকা যায় না, কিন্তু আপনার ওপর এখন অনেক দায়িত্ব, কিছু করার নেই, তাই না? তা নিজের দিকেও খেয়াল করবে, আপনারও শরীর ভালো যায় না, দিদিভাইয়ের শরীর ভালো যায় না দেখি। তা আমার যেসব আত্মীয়রা দেখো অবশ্যই আমার এই ভিডিওটা সব জায়গায় সব বন্ধুদের আরো সবাইকে শেয়ার করবে। দিদিভাই যেন এমনি কিছু দিয়ে সাহায্য না হলেও যেন শেয়ার করলে যাতে কিছু দিদিভাইয়ের সুবিধা হয়, এইটুকুই বলার ছিল। দিদিভাই ভিডিও এই টাইমে করার মতো পরিস্থিতি নেই, তাও আমাদের মনে হচ্ছে দিদিভাই যেন ভিডিও দিক, একটু হলেও দাদাভাইকে দেখতে পাবো, কেমন আছে বুঝতে পারবো। হুম, দাদাভাই অনেক এমনি সাহস আছে, এখনো পর্যন্ত মনোবল হারায়নি, কারণ বুঝতে পারছে যে দিদিভাইয়ের ওপর দিয়ে কি যাচ্ছে। তা যাই হোক, এটাই বলার ছিল। আমিও যতটুকুনি পেরেছি সাহায্য করেছি, আমার অনেক দিদি বোন আছে, যতটুকু পেরেছে সাহায্য করেছে। যাই হোক, এইটুকুই বলার ছিল। হুম, অবশ্যই আপনাদের হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি দিদি ভাইয়ের পাশে আপনারা থাকেন। নিতুর কাহিনী, হ্যাঁ আমি নাম্বার দিদি ভাইয়ের ইয়ে দিয়ে দিচ্ছি, যদি পারেন কিছু সাহায্য করবেন, নাহি তো আত্মীয় স্বজন সবার কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, তাই দিদিভাইয়ের কাছে অনেক। হুম, চলো পরে আবার আপনাদের সামনে আসবো। ভালো লাগছে না দিদিভাইয়ের এই পরিস্থিতি দেখে। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করতে হবে, আর কি রান্না করেছি সেটাও শেয়ার করবো, চলুন। আর এই নাম্বার নিয়েছি আমি হচ্ছে ওই সুষমা বোন দুদিন আগে ভিডিও করেছিল, তা সুষমার বোনের কাছ থেকে নাম্বারটা আমি পেয়েছি।
কিন্তু আমি এই কদিনে আমি ইয়ে করতে পারিনি, যে ট্রাই করছিলাম যাচ্ছিল না, তা যাই হোক পেরেছি, যতটুকু পেরেছি। হ্যাঁ, নিতুর কাহিনী চ্যানেলটা আপনারা অবশ্যই সার্চ করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, দিদিভাইয়ের পাশে থাকবেন আর ভগবানের কাছে প্রার্থনা করবেন। চলো
এগুলো সব মেজে নিয়েছি, কড়াইটা আছে পরে ধোবো। এরপর দেখাই, দেখুন ভাত করে নিয়েছি, এখানে ঝোল, টক দই আছে, লেবু আছে, ঘি কাঁকরোল ভাজা, আর হচ্ছে শাক ভাজা। এই হচ্ছে মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং। খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম, তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধ্যা দিয়ে চলে এসেছি চা করতে। চা হয়ে গেছে, টিউশন স্যারকেও দিয়ে আসলাম। এবার আমরা খেয়ে আমি খেয়ে নেব।
এখন সাড়ে সাতটা বাজে,
এমন হচ্ছে কেন? তা এখন সাড়ে সাতটা বাজে, চা নিয়ে চলে এসেছি। আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া, তারপরে আবার শাড়িটা চেঞ্জ করে আবার চলে আসলাম। সন্ধ্যা দিয়েছিলাম কাঁচা কাপড়ে, তারপর আবার চেঞ্জ করে চলে আসলাম। এখন সন্ধ্যা টন্ধা দিয়ে চা নিয়ে বসে গেছি। আর এই চায়ে কাপ আলাদা বার করেছি, কাপগুলো না সব ফেটে ফেটে গেছে, মনে খেতে গিয়ে হয়তো খুলে পড়েই যাবে। তা আজকে এই কাপগুলো বার করলাম, এগুলো পুরানোই হয়ে গেছে, অনেকদিন যাওয়া হচ্ছে না। কাঁচের কত কাঁচের দুই একটা গ্লাস দরকার, একটা একটা করে না কাঁচের গ্লাসগুলো অনেক কটা ভেঙে গেছে। একদিন যাব, এই কাপ কেনা দরকার, অনেক কিছু দরকার আছে, কিন্তু এই গরমে আর যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। গরম, বৃষ্টি, রোদ, গরম, ভাল লাগছে না। চলো চাটাকে খেয়ে নিই। হ্যাঁ চলো চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে একটু ফোন টোন দেখছিলাম, সাড়ে আটটা বেজেও গেল আবার। এখন বিবাহ একটু জিমে যাবে, তারপর পড়াতে এসেছিলো স্যার, পড়ানো হয়ে গেছে, তো জিমে বেরিয়ে যাবে। তা যাই হোক বন্ধুরা, ভিডিও রাতে রুটি করবো, ভিডিও আর বড় করবো না, আর চিকেন আছে হয়ে যাবে, ভিডিও আর বড় করবো না, এটাই হবে রাতের ডিনার। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই। চলো এখন যাবো হচ্ছে রান্নাঘরে রুটি করতে। চলো।